দুবলুর চর যেন নদীর বুকে ভেসে থাকা এক জীবন্ত কাব্যখাতা। এখানে সকাল মানেই নদীর কলতান আর মানুষের পরিশ্রমের মিশ্রধ্বনি। ভোরের আলো ফোটার আগেই বাবলিদের জেলে পাড়ায় নেমে আসে ব্যস্ততা। কেউ নৌকার মাথায় দাঁড়িয়ে ঠান্ডা পানিতে জাল ফেলছেন, জলের ঢেউয়ের সাথে জালের ছন্দ মিলেমিশে তৈরি করে এক নিশ্চুপ সুর। অনেকেই আবার নৌকা ভর্তি ধরা মাছ বইতে ব্যস্ত, কাঁধে ঝোলানো ডালা, হাতে কাঁচা গন্ধমাখা মাছ, মুখে তাদের তবুও হাসি। সংসারের সব কষ্ট যেন নদীর জলে ভাসিয়ে রেখে তারা এগিয়ে যায় দিনের কাজে। চরের আরেক কোণে দেখা যায় অন্যরকম দৃশ্য, রৌদ্রে মাছ শুকানোর লম্বা সারি, সব মিলে যেন রঙিন শিল্পকর্ম। মহিলারা খুঁটির মাথায় মাছ গাচ্ছেন, কেউ বা ছড়িয়ে দিচ্ছেন দরমার ওপরে। রোদের তাপে যখন মাছের গায়ে ঝিলিক পড়ে, তখন মনে হয় চর জুড়ে সূর্যরশ্মির ছোট ছোট উৎসব। এভাবেই কাটে দুবলুর চরের মানুষের দিন। পরিশ্রম, হাসি আর মাছ, এই চার জিনিসেই গাঁথা তাদের জীবনের গল্প। কষ্ট আছে, সংগ্রাম আছে, কিন্তু আছে জীবনের প্রতি অদম্য ভালোবাসা। আর তাই তো দুবলুর চর আজও নদীমাতৃক বাংলার এক অনন্য জেলে গ্রাম হিসেবে বাঁচিয়ে রেখেছে প্রাচীন ঐতিহ্য ও পরিশ্রমের সৌন্দর্য।